আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার দুই হাজার পঁচিশ সালের লাস্ট ভিডিও নিয়ে, শেষের দিন কীভাবে কাটালাম এটা নিয়ে। আশা করি সকলের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমাদের প্রতিবার পুরাতন বছর বিদায় আর নতুন বছর বরণ হয় আমাদের সালানা জলসা সুন্নি সম্মেলন মাহফিল দিয়ে। এটা ছিল তিরিশ ডিসেম্বর, আর তিরিশ ডিসেম্বর মাহফিলের আগের দিন একটা মিটিং ছিল, তারপরে হয়েছিল হচ্ছে মুশারা নাতের মুস্তাফা মাহফিল।
ইয়ারা তো বেগুনি বাবা হতে আঞ্জুমান মহিসুল ফিল্ম দিতে এলাকাবাসী চতুর্পাশে এলাকাবাসী আমি ঠিক থাকবো বেগুনি এলাকাবাসী।
মাহফিলের আগের দিন অর্থাৎ তিরিশ ডিসেম্বর নাতকার শায়েররা অনেক সুন্দরভাবে মুশারা মাহফিল করেছিল। দেখতেও আসলে অনেক ভালো লাগে এগুলো।
पर जाना मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा। मेरी सरकार मदीना लौट कर मैं ना जाऊंगा खाली, मर्द झोले मेरी सरकार मदीना लौट कर मैं ना जाऊंगा खाली। उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया।
মাহফিলটা হয়েছিল মাদ্রাসা ময়দানে, আর আমাদের এখানে বাজার থেকে মাদ্রাসা ময়দান পর্যন্ত সুন্দরভাবে গেট আর মরিচা বাতি দিয়ে সাজানো হয়েছে। এগুলো হচ্ছে মাহফিলের হাদিয়া। মাহফিল উপলক্ষে দুইটা গরু কেনা হয়েছে, একটা লাল আর একটা সাদা। অনেক সুন্দর দেখতে গরুগুলো। আর এগুলো হচ্ছে মাহফিলের দিন, এগুলা দিয়ে কয়েক হাজার মানুষের জন্য মেজবানির আয়োজন করা হয়েছে। আসলে আমাদের এখানে এরকমই হয়, মাহফিলের জন্য এভাবেই গরু কিনে আর মেজবানির আয়োজন করে অথবা বিরিয়ানির আয়োজন করে। এটা ছিল মাহফিলের দিন সকালে, আর আমাদের মাহফিলটা ছিল সকাল সাতটা থেকে সারা দিন। আর সকালে পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ ও পবিত্র খতমে সহিহ বুখারী শরীফ অনুষ্ঠিত হয়েছে। আর পবিত্র খতমে সহিহ বুখারী শরীফ অনুষ্ঠিত করার জন্য আমাদের এখানকার বড় বড় হুজুররা এসেছিলেন, আর অনেক সুন্দরভাবে খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হয়েছিল।
ابن عبد الله بن عتبة بن مسعود।
পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, পবিত্র খতমে সহিহ বুখারী শরীফের পর মিলাদ কিয়াম আর দোয়া মোনাজাত করা হয়েছিল। আর দুপুরের জন্য কিছু তাবারুকের আয়োজন করা হয়েছিল।
আর দোয়া করতাম হই দাঁত বেশি এই ইয়ানাতে বেশি সরম লাগে, লজ্জা লাগে।
এখানে হচ্ছে সবাই আসছে মোনাজাত করার জন্য পবিত্র খতমে সহিহ বুখারী।
তার কিনে দি মনের ভিতর একটা হিম্মত আছে। বুট বাঁধিবার সময় বাঁধ দিবে।
এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, আমরা সন্ধ্যায় চলে গিয়েছিলাম। আমাদের এখানে ছোটোখাটো মাহফিল উপলক্ষে একটা মেলা আসছে, তো ওখানে মেলাতে ঘুরতেছিলাম কিছুক্ষণ। আমাদের এখানে এরকমই হয়, মাহফিল হলে প্রতিটা মাহফিলে মেলা বসে অনেক সুন্দরভাবে। আমাদের মাহফিল উপলক্ষে দেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় বক্তাগণ এসেছিলেন।
স্বপ্ন দেখার
ঢাকা, চট্টগ্রাম, বাঁশখালী, চাঁদপুর বিভিন্ন জায়গা থেকে বড় বড় বক্তাগণ এসেছিলেন আর অনেক সুন্দর সুন্দর করে তকরির করছিলেন।
মানুষ আইরে হদ্দুজুর আই স্বপ্ন দেহি আল্লাহর আরশ কি বহন করি খানে বহন আর স্বপ্ন সত্য না মিথ্যে? বায়েজিদ বোস্তামী অনর স্বপ্ন সত্য।
মাহফিল উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে আসা প্রচুর অতিথিদের পুষ্পমাল্য দিয়ে বরণ করে নিচ্ছিলেন।
বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা আবুল বকর সিদ্দিক হুজুর নিয়াজি হুজুরকে পুষ্পমাল্য দিয়ে বরণ করবেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে অনুষ্ঠানটি শেষ করছি। মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, বিশেষ আলোচক।
সবশেষে সুন্দরভাবে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত হয়। মিলাদ কিয়ামে হাজার হাজার মানুষ একসাথে দাঁড়িয়ে আমাদের নবীজিকে সালাম দিচ্ছে, এটা দেখে অনেক শান্তি লাগে। মাহফিল শেষে মাহফিলে আসা শ্রোতা হাজার হাজার অতিথিদের মাঝে মেজবানি তাবারুক বিতরণ করা হয়েছে। আমাদের পুরাতন বছর বিদায়, নতুন বছর বরণ এভাবে হয়। কোনো রকম গান বাজনা বা বাজি ফোটানো ছাড়া এভাবেই সুন্দরভাবে মিলাদ মাহফিলের মাধ্যমে শেষ হয় আমাদের বছর, নতুন বছর বরণ করা হয়। এটাই ছিল আমার দু হাজার পঁচিশ সালের লাস্ট ভিডিও, আর এটা আপলোড করতেছি আমি ছাব্বিশ সালে এসে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।